নমস্কার। কবিতা
নারদ নারদ, কবি সুকুমার রায়।
হ্যাঁ রে হ্যাঁ রে, তুই নাকি কাল সাদাকে বলেছিলিস লাল?
আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাক ডেকেছিস বিশ্রী সুরে।
আর তোদের পোষা বেড়ালগুলো শুনছি নাকি বেজায় হলো।
আর এই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না দাড়ি।
কেন রে বেটা, তোমার ঠেঙিয়ে তোর করবো ঠিক।
চোপড়া তুম সিকটিনাথ, মারবো রেগে পটাপট।
ফের যদি টেরাবি চোখ কিংবা আবার করবি রোগ,
কিংবা যদি অমনি করে মিঠামিঠি চেঁচাস জোরে।
I don't care কানাকড়ি, জানিস আমি স্ট্যান্ডও করি।
ফেলা করছিস? Alright alright, come on fight, come on fight.
ঘুঘু দেখেছ পাত দেখোনি, টেরটা পাবে আজ এখুনি।
আজকে যদি থাকতো মামা, পিটিয়ে তোমায় করতো দামা।
আরে আরে মারবি নাকি, দাঁড়া একটা পুলিশ ডাকি।
হা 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 হা, রাগ করো না, করতে চাও কি তাই বলো না।
হা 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 হা, তাহলে সত্যি বটে, আমি তো চটি নেই মোটেই।
মিথ্যা কেন লড়তে যাবি? ভেরি ভেরি সরি, মশলা খাবি?
সে খ্যান আর দাদা বল, সব শোধবোধ ঘরে চল। Don't পরোয়া, all right, how do you do, good night.